গভর্নমেন্ট এমপ্লয়ীদের ট্রেনিং প্রোগ্রামটা খুবই প্রয়োজনীয়, যেটা সরকারের পক্ষ থেকে করা উচিত, কিন্তু সেটা হচ্ছে না। এবং বিভিন্ন দপ্তরে কর্মনিষ্ক্রিয়তার জন্য মাঝারিকার যে সমস্ত কোম্পানিগুলো আছে, যারা এমএসএমই লোন নিয়ে চালাচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে ফাইন্যান্স করে নিয়ে চালাচ্ছে, যাদের পুঁজি কম অর্থাৎ ক্যাপিটাল কম, ইনভেস্টমেন্ট করে যাচ্ছে, কিন্তু কখন ব্রেক ইভেন পয়েন্টটা আসবে, ইকোনমিক্সের ভাষায় যেটা বলা হয় ব্রেক ইভেন মানে হচ্ছে আপনার ইনভেস্টমেন্টের রিটার্ন হলো, আপনি 100 টাকা দিলেন, সেই 100 টাকাটা আপনার কতদিনে উঠে আসবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রিয়েল এস্টেট ফিল্ডেতে এরকম প্রচুর কোম্পানি আমি যখন অ্যানালাইজ করছি যেগুলো একদম সিঙ্কিং, মানে ডুবে যাচ্ছে, বিভিন্ন অছিলায় ডুবছে, যে কলকাতা কর্পোরেশনের দায়িত্বহীনতার জন্য ডুবছে, তাদের কর্মসংস্কৃতির জন্য ডুবছে, সেই সংখ্যাটা not more than 80%, not more than. একটা দুটো প্রজেক্ট ঠিক মতো করলো, থার্ড প্রজেক্টে গিয়ে সে ডুবে গেল। ঠিক আছে, কিছু অসাধু অফিসার আছে যারা কিছু প্রমোটারকে লোভ দেখায়, দেখিয়ে বেআইনি করাচ্ছে, তার সাথে তো কাউন্সিলররা জড়িয়ে আছে, ছেড়েই দিন। তো এইভাবে কোম্পানিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কোম্পানি নষ্ট হয়ে যাওয়া মানে আমরা ভাবি যে ঠিক আছে ও করেছে, ডুবে যাচ্ছে, আমাদের কিছু যায় আসে না, বাট যেটা হচ্ছে ইকোনমি লস হচ্ছে। আফটার অল এটা যদি সাস্টেনেবিলিটির দিকে চিন্তা করেন যে লং টার্ম এফেক্টে ইকোনমি লস হচ্ছে এবং প্রোডাক্টের দাম কমে যাচ্ছে, এই মিডিওকার যারা ফ্ল্যাট বানাচ্ছেন বা যে কোনো প্রোডাক্ট তৈরি করছেন, এই এমপ্লয়ীদের কেন বলছি যে তাদেরকে কাউন্সিল করা সবচেয়ে প্রয়োজনীয়। বড় বড় কোম্পানিগুলোতে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে এই ধরনের কাউন্সিল প্রত্যেক 2 মাস, 3 মাস বা 6 মাস অন্তর অন্তর হয়। কেন মানুষ এক ধরনের কাজ রেগুলার যখন করতে যায় তার ফোকাস নষ্ট হয়ে যায়, পেশেন্স লেভেলটা হারিয়ে ফেলে। সো তার ফোকাস যাতে নষ্ট না হয়, পেশেন্স লেভেল যাতে নষ্ট না হয়, ঠিক আছে, তাকে ডাইনামিক যাতে করা যায়, যে প্রত্যেক দিন প্রত্যেক নিয়ত আমাদের টেকনোলজি চেঞ্জ হচ্ছে, সেই নতুন টেকনোলজিগুলোকে অ্যাডাপ্ট করা, সেইগুলো বিষয়তে ওয়াকিবহল করা। এবং একই ঘরানায় একইভাবে যদি আমি কাজ করে যাই তো আপনার কাজ কোনোদিনই শেষ করতে পারবেন না। বিশেষ করে এই ফাস্ট লাইফ, একটা চিঠি আমি বসে বসে লিখেই যাচ্ছি তো লিখেই যাচ্ছি দুদিন ধরে, হবে না। এখন চ্যাট জিপিটি এসে গেছে, এআই এসে গেছে, কন্টেন্ট দিয়ে দিলে সুন্দর চিঠি লিখে 2 মিনিটের মধ্যে দিয়ে দিচ্ছে, আপনি সেটা কারেকশন করে আপনি সেটা পাবলিশ করে দিতে পারেন। সুতরাং এই ধরনের যে টেকনোলজি বা পাইথন এখন ওপেন সোর্স লার্নিং, যে কেউ পাইথন শিখতে পারে। পাইথন শেখার জন্য আপনাকে কোনো সফটওয়্যার বা কিছু কিনতে হবে না। পাইথনেতে আমাদের যে স্ট্রাকচারাল পার্টগুলো আমরা করি, বিশেষ করে স্টিলকে অপটিমাইজ করা, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু পাইথন খুব ইজিলি করে দেবে এবং ইকোনমিক্যালি একটা স্ট্রাকচারকে ইকোনমিক্যাল স্ট্রাকচার করবে, যেটা আফটার অল আপনার কিন্তু একটা প্রজেক্টের ভ্যালু অ্যাড হচ্ছে।
তো এই ম্যানেজমেন্টটা কিন্তু দরকার, যে আপনি যা কিছু করুন না কেন একটা ম্যানেজমেন্ট বিষয় হয়ে দাঁড়াচ্ছে। একটা ছোট্ট উদাহরণ দিলাম, ধরুন এই র্যাকেতে আমাদের দেখুন বিভিন্ন বই আছে, তো এই বইগুলো আমার এলোমেলোভাবে সাজানো আছে, ইঞ্জিনিয়ারিং বই আছে, ম্যানেজমেন্টের বই আছে, গল্পের বই আছে। বাট ধরুন পার্টিকুলার আমি যদি কোনো ইঞ্জিনিয়ারিং বই আমার দরকার হয়, তখন আমি কিন্তু এই র্যাকটাকে খুঁজতে শুরু করবো। 1 নম্বর র্যাক থেকে 3 নম্বর র্যাক খুঁজে তারপর বইটাকে আমি বার করব। বাট আমি যদি এটা সিরিয়ালি যদি ইঞ্জিনিয়ারিং বইগুলো সাবজেক্ট ওয়াইজ সাজাতাম, গল্পের বইগুলো সাবজেক্ট ওয়াইজ সাজাতাম, so that very easily that I can find out the books, that I save the time. তো বিষয়টা এইটা হচ্ছে, আপনারা ইওডিপির যে পোর্টাল, আজকে একটা রিয়েল এস্টেট বিজনেস আমি করতে যাচ্ছি, তো আমাকে কলকাতা কর্পোরেশন থেকে আগে অনুমোদন নিতে হবে, তারপরের কাজটা হচ্ছে আপনি এক্সিকিউশন করবেন, মানে কনস্ট্রাকশনটা ওপরে তুলবেন এবং তারপর আপনি সেল করতে পারবেন। সবসময় যে স্যাংশন হতে হতেই আপনার যতক্ষণ না স্যাংশন হচ্ছে আপনি ফ্ল্যাটটাকে সেল করে অ্যাডভান্স টাকাও নিতে পারছেন না, ঠিক আছে, কেননা এদের পুঁজি কম, ঠিক আছে। একটা যদি প্রোডাক্ট বানাতে 50 lakhs লাগে, তো আমার কাছে হয়তো এই মুহূর্তে 30 lakhs আছে, তো আমি 30 lakhs অবধি আগে আমি কাজটাকে মোবিলাইজ করব। বাট আমার চেষ্টা থাকবে এই 30 lakhsটা কত তাড়াতাড়ি আমি তুলতে পারবো, এবং তার জন্য কলকাতা কর্পোরেশন থেকে বাড়ির অনুমোদনটা একটা বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তো কয়েকটা ইনসিডেন্ট আমি বলছি, যেমন ইওডিপিতে একটা জলের পারমিশন, ওয়াটারের পারমিশন, যেটার দুদিন লাগে করতে, সেটা ফেলে রেখেছে 3 মাস। এবং আরও আমি বড়ো আর কোন বড়োর ঘটনা এবং ওয়ার্ডের ঘটনাটা বলছি না বিশেষ করে, কারণ কাউকে আঘাত করাটা আমার কাজ নয়, আমার কাজ হচ্ছে করিয়ে নেওয়া এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট করা, যে কারণে এই ট্রেনিং প্রোগ্রামটা দরকার। সেখানে আমি যে সিস্টেমটা অ্যাজ এ ম্যানেজমেন্টের স্টুডেন্ট হিসেবে দেখলাম যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ওয়াকিবহলই নয়, যে মানে তার চিন্তাধারা সে মাস গেলে মাইনে পেয়ে যাচ্ছে, তার বয়সও হয়েছে, হয়তো আর কয়েক বছর বাদে রিটায়ার করবে, যা হচ্ছে হতে দাও, এরকম একটা চিন্তা ভাবনা। ফাইলটা কোথায় আছে, কোন জায়গায় আটকে আছে, একটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যে হ্যাচারির একটা মিডল ম্যানেজমেন্ট সেটা তার দেখবে, তার বড়োটাকে সে সামলাবে, ওয়ার্ডটা সামলাবে, সে জানেই না, এসেই ঘুরে বেড়াচ্ছে। ডিজি সাহেব নিজেই খবর রাখেন না, আমি যখন বললাম তখন এক্সিকিউটিভকে ধরে ধমকানি দিল, ঠিক আছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এটা ডিজি অবধি কেন আমাদের যেতে হবে। আর একটি বড় সেখানে বলছে, সেটা এখনও পর্যন্ত ছাড়েনি। তার যুক্তি হচ্ছে কি, যিনি ডেটা এন্ট্রি করেন ইওডিপির, তার মা বা বাবা মারা গেছেন, তো মা বাবা মারা যাওয়ার জন্য তিনি আসছেন না, তিনি আসছেন না বলে স্বাভাবিকভাবে এটা একটা সিম্প্যাথেটিক্যাল গ্রাউন্ড, আসবেন কি করে, তাই জন্য সেটা ডেটা এন্ট্রিটা বন্ধ হয়ে আছে। আমি বললাম সেকেন্ড অপশন কী আছে, ধরুন একটা মানুষের ওপর একটা সিস্টেম চলতে পারে না, সিস্টেমকে অটো পাইলট মোডে আনতে হবে।
অটো পাইলট মোড যদি যতক্ষণ না আনবো, যদি আমার ওপর নির্ভর করে ব্যবসাটা চলে, আমি যদি কোনো কারণে দুদিন বা 3 দিন অসুস্থ হয়ে যাই, ঠিক আছে, তাহলে বিজনেস কিন্তু বন্ধ হয়ে যাবে। সবসময় তার বিজনেসের ফার্স্ট জিনিস হচ্ছে অটোমোটিভ বিজনেসকে নিয়ে যাওয়া। অর্থাৎ আমি একটা ডিজাইন কনসেপ্ট যদি আমার ছেলেরা এখানে যারা কাজ করছে তারা যদি একটা সামান্য নির্দেশ দিলে যদি ডিজাইনটা যদি তৈরি করতে পারে এবং যে স্ট্রাকচার ডিজাইন করছে সে মডেলটা দেখে যদি স্ট্রাকচারটা করতে পারে, পুরো জিনিসটা সে আস্তে আস্তে করতে পারে, হয়তো গাইডেন্সটা আমাদের দরকার হয়, করে নেওয়ার পর না এটা ঠিক হয়নি, এটা ঠিক করলে হবে, এইটুকুনি। বাট আমাকে যদি তাদের বসে বসে ধরে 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 প্রথম স্টেজে তাকে শেখাবো, তারপরে যদি সারা জীবনই তাকে আমি শিখিয়ে যাই যে সে কাজ করবে, আমি তার পাশে বসে থাকবো, সেভাবে কিন্তু কোনোদিন বিজনেস স্কেল হবে না। কেন একজন বিজনেস যে পরিচালনা করছে, ধরুন আমাদের ক্ষেত্রে আমি বিজনেস পরিচালনা করছে, সবসময় আমাকে দেখতে হবে একটা বিজনেসের ক্ষেত্রে যে liabilities and profit, okay, liabilities and asset, liability asset। এবং রানিং বিজনেসে একদম মিড ফেজেতে এসে যে কোনো দিন আপনার লায়াবিলিটিস কত আর কটা আপনার অ্যাসেট, সে দুটো ক্যালকুলেট করা is a very difficult, very difficult. 31 মার্চে গিয়ে আপনি একটা প্রফিট লস অ্যাকাউন্ট পেলেন, লস অ্যান্ড প্রফিট অ্যাকাউন্টস পেলেন, সেখানে লায়াবিলিটিস কত, অ্যাসেট কত, তাও সঠিক অর্থে বোঝা যায় না। কেন বোঝা যায় না? একটা কাজ ধরুন আমাদের এই মুহূর্তে 53-54টা কাজ চলছে, সেটা একটা পার্টির সাথে আমার কন্ট্রাক্টস হয়েছে এত টাকা, দেখা গেল সে পার্টি সেই পুরো পেমেন্টটা দিল না। সুতরাং যে যখন পার্টি আমাকে অ্যাডভান্স পেমেন্ট করছে তখন আমার লায়াবিলিটিসে ওটা চলে আসছে যে আমাকে কাজটা পুরো শেষ করতে হবে। এবার যদি সেইটা যদি আমি কাজ সময় মতো না শেষ করতে পারি, তার হিউজ পরিমাণ লস হবে। কেন সেও তো টাকাটা কোনো জায়গা থেকে ব্যাংক লোন নিন বা পার্টির কাছ থেকে তোলে বা কোনো জায়গা থেকে মার্কেট থেকে টাকাটাকে নিয়ে আসছে। তো এই বিষয়গুলো আজকে পোর্টাল খুলে ইওডিপি বলছে 54 দিন লাগছে একটা ফাইল, ইওডিপিতে 54 দিন লাগছে একটা ফাইল স্যাংশন দিতে অ্যাভারেজ, ওকে। তবুও এই 54 দিনটা হচ্ছে যবে থেকে আমরা কম্পিউটারে নোটিফাই হলো সেদিন থেকে 54 দিন। কম্পিউটারে নোটিফাই হওয়ার আগে এই যে সার্ভে বলুন, আরবান ল্যান্ড সেলিং বলুন, ফায়ার বলুন, বিভিন্ন দপ্তরে কিন্তু তার আগের অনেকগুলো কাজ আছে। সুতরাং মেন আজকে থেকে আমি কাজটা ধরলে সেটা গিয়ে দাঁড়াচ্ছে 90 দিনের ওপর। তো বিষয়টা হচ্ছে প্লেন ফাইল, যাদের কোনো ফাইলে গন্ডগোল নেই, তার মানে বুঝতে হবে যে সব ফাইলেই কি গন্ডগোল আছে যেখানে 54 দিন লাগছে। 54 দিন তো আগে আমরা হাতে স্যাংশন করতাম, মানে অনলাইন ছাড়া। তাহলে আমার ইওডিপিতে প্রসেসটা কিন্তু কিছু এগোলো না, সময়টা কিছুতেই কমিয়ে আনতে যাচ্ছে না। অর্থাৎ যদি ইওডিপিটা এটা রিফ্লেক্ট করতো যে 45 দিন 30 দিন, অর্থাৎ এই 54 দিনের ঘটনাটা 2024 সাল থেকে হয়ে আসছে, তো কেন কলকাতা কর্পোরেশন এটা নামাতে পারছে না? 54 দিনটা 30 দিন, 30 দিনটাকে 15 দিন, একটা 15 দিন লাগে একটা বড় বাড়ির স্যাংশন করে দেওয়া, যদি ঠিকঠাক মতো কর্মপদ্ধতি মেনে যদি অফিসাররা কাজ করেন।
তো ইওডিপিতে আজকে খুব দরকার হয়ে পড়েছে, কেন কলকাতা কর্পোরেশনের ওপর ডিপেন্ড করছে এই রিয়েল এস্টেট ফিল্ড। সারা পশ্চিমবঙ্গের জিডিপি গ্রোথ কলকাতা সবচেয়ে বেশি দেয় এবং এবারে 100-150 কোটি টাকার ওপর সম্ভবত রেভিনিউ উঠেছে ইলিগাল সেকশন থেকে। ইলিগাল সেকশন অনুমোদন মানে হচ্ছে বৈধতা দেওয়া, মানে হচ্ছে কিন্তু যে কলকাতা কর্পোরেশন বাজে কাজ করছে তা নয়, অনেক ইলিগাল সেকশন আছে যেখানে যে বাড়িটাকে একটু মডিফাই করলে লিগালাইজ করে দেওয়া যায়, ঠিক আছে। তো সেই জায়গাগুলোর ওপরেতে নজর দেওয়া হবে। ট্যাক্সের যদি আমি যাই, অ্যাসেসমেন্টে যাই, কোটি কোটি টাকার ট্যাক্স লোকে ফাঁকি দিয়ে বসে আছে, তাদের আধিকারিকদের কোনো চিন্তাভাবনাই নেই। বিশাল প্রপার্টি, প্রায় 2 বিঘে 3 বিঘে জমি সে 80 টাকা ট্যাক্স দিচ্ছে, এরকম প্রচুর নজিরবিহীন ঘটনা আছে। তো সেই সমস্ত বিষয় নিয়ে কি করে স্কেলিং, অর্থাৎ প্রপার ওয়েতে মনিটরিং, প্রপার ওয়েতে ম্যানেজমেন্ট নেই। মনিটরিং আপনি বুঝতেই পারছেন না তার কোন জায়গায় কত টাকার ট্যাক্স পড়ে আছে, কলকাতা কর্পোরেশনের কাছে রেকর্ড নেই, ঠিক আছে। প্রত্যেকেই যদি মেয়র ফিরহাদের দিকে তাকিয়ে থাকে যে ফিরহাদ যে ফাইলটা বলবে সেই ফাইলটা আমি কাজ করবো, বাদ বাকিগুলো চলে যাক, তাতে কিন্তু ইকোনমিক গ্রোথ হবে না। ভারতবর্ষের কালকে বলছে আমরা 9 ট্রিলিয়ন, 5 ট্রিলিয়ন, 10 ট্রিলিয়ন ইকোনমিতে যাবে, সেগুলোর ইকোনমিক গ্রোথটা যেটা ক্যালকুলেট করা হয়েছে রেজিস্টার যেগুলো আপনার নিফটিতে যেগুলো রেজিস্টার্ড কোম্পানি, বাট এই যে রেজিস্টার্ড কোম্পানি হয়তো 50টা রেজিস্টার্ড কোম্পানি আছে all over listed company, but এদেরকে সহযোগিতা করছে কারা? আমাদের মতো ছোট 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 কোম্পানি। মানে গল্পটা কীরকম হচ্ছে, একটা বড় জাহাজ যে সে তো আর খিদিরপুর ডক অব্দি আসতে পারছে না, কিন্তু মালটা আনার জন্য কিন্তু ছোট ছোট জাহাজ গিয়ে খিদিরপুর ডক থেকে মালটা নিয়ে আসছে। তার মানে বড় জাহাজ এসে দাঁড়িয়েই থাকবে যদি না ছোট জাহাজ সাপোর্টিংটা দেয়। তো ইকোনমিক ক্ষেত্রেও তাই, যে স্মল ইন্ডাস্ট্রি যদি সাপোর্ট না দেয় তো বিগ ইন্ডাস্ট্রি কখনো হবে না। তো আমরা সবসময় যে বলি না পশ্চিমবঙ্গে বড় ইন্ডাস্ট্রি এলো না, বড় ইন্ডাস্ট্রি এলো না, ফিজিবিলিটি টেস্ট রিপোর্টে যেটা দেখা যাচ্ছে স্মল ইন্ডাস্ট্রি এখানে তৈরি হচ্ছে না, তারা ব্যাংক্রাফটে চলে যাচ্ছে, সারফেসি একটা তাদের সম্পত্তি চলে যাচ্ছে ডিউ টু the mismanagement. তো আমি অংশুমান, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে এবং শেয়ার করুন। আগামী কয়েক মাস ধরে আমি বা এটা চলবে যতদিন না সাস্টেনেবল ডেভেলপমেন্ট আসে। এখন একটা সংখ্যা আপনাকে বলে দিই, 54 দিন লাগছে একটা কলকাতা কর্পোরেশন ফাইল অনুমোদন করতে। আমার চেষ্টাটা এটা থাকবে যে ওটাকে যাতে 30 দিনেতে নামিয়ে দেওয়া যায়। তো আপনারা সহযোগিতা করুন, সাপোর্ট করুন, আর দেখবেন আর শেয়ার করবেন। Thank you.